অনেকেই বলে থাকেন, কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের নির্দেশনা কোথায়? কোরআনে তো কথা উল্লেখ নেই। আসলেই পবিত্র কোরআনুল কারিমের নির্দেশনা অনুযায়ী প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ নির্ধারিত। আল্লাহ তাআলা সময়গুলো সুস্পষ্ট করে দিয়ে বলেন, সুতরাং তোমরা আল্লাহর তাসবিহ আদায় করো যখন সন্ধ্যায় মাগরিব ও ঈশার নামাজ দ্বারা উপনীত হবে এবং সকালে ফজর নামাজ দ্বারা, আর অপরাহ্নে আসর নামাজ দ্বারা ও জোহরের সময়ে, আর আসমান ও জমিনে সব প্রশংসা একমাত্র তারই। সূরা রুম আয়াত সতেরো আঠারো। আল্লাহ তাআলা সূরা রুমের উল্লেখিত দুটি আয়াতে তাসবিহ বলতে নামাজ পড়াকে বুঝিয়েছেন। এই আয়াত দ্বয়ে যে সময়ের কথা বলা হয়েছে তা হল পাঁচ ওয়াক্ত নামাজের সময়ের কথা। প্রথম আয়াতে তুমসুনা সন্ধ্যা শব্দ দ্বারা মাগরিব ও ঈশা, তুসবিহুন সকাল শব্দ দ্বারা ফজর নামাজকে বুঝিয়েছেন। আর দ্বিতীয় আয়াতে আশিয়ান বিকাল অপরাহ্ন শব্দ দ্বারা আসর নামাজ এবং তুজাহিরুন দুপুর শব্দ দ্বারা জোহর নামাজের সময়ের উল্লেখ করেছেন। ফাতহুল কাদির আহসানুল বয়ান। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে দুনিয়ার যাবতীয় ফেতনা ফাসাদ সৃষ্টিকারীদের কুমন্ত্রণা থেকে মুক্ত থেকে যথাসময়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।